জনতারা সমর্থিত তাদের দ্বারা এই সরকার করতে তাদের দায়িত্ব সুনির্দিষ্ট ভাবে বলা আছে এ তারা কেন্দ্রেই করবেন অর্থাৎ একটা নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পর্যন্ত তারা আগে দায়িত্ব পাল করতো এবং ছাত্র যতাই তাদের উপরে সেই দায়িত্ব করেছে যে তারা কতগুলো মৌলিক বিষয়ে যে সমস্যা আছে সেই সমস্যাগুলোকে দূর করে সংস্কার সাধন করে একটা উপযুক্ত সুস্থ নির্বাচনে পরিবেশ তৈরি করে দেয় তারা কাজ করেছেন কাজ করে চলেছেন আমরা খুব স্পষ্ট করে আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষের মূল যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একটা গণতান্ত্রিক সমাজে সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়িত করতে আমাদের যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলোকে দূর করতে হবে তার বেশি কিছু করতে গেলে সময় যত বেশি জানি তত বেশি সমস্যা তৈরি আমি কথাটা স্পষ্ট করে বলতে চাই নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে আমরা আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা আমাদের প্রশাসন নির্বাচন কিন্তু প্রশাসন আইন শৃঙ্খলা ব্যবস্থা বিচার ব্যবস্থা এইগুলোর সংস্কার আমরা একটা জিনিস আমাদের নিজের মধ্যে আনতে হবে আমরা মানুষের সামনে আমাদের চেয়ারম্যান সাহেবটি কথা বারবার বলছেন যে আমরা মানুষের সামনে আমাদের যে ইমেজ

চেয়ারম্যান ভারত চেয়ারম্যান তারকে আমরা নেতৃত্বে আমরা এতদিন লড়াই করেছি সংগ্রাম করেছি আরো লড়াই করছি গণতন্ত্রকে পুরস্কার এই লড়াই এটা আমরা কখনো পিছিয়ে না পাই সেই কথাটা মনে হচ্ছে আমরা সামনে রেখে এগিয়ে যাও ইনশাল্লাহ